ড্রাগন ফলটা যখনই আমি কাটি তখনই আমার মাথার মধ্যে ঘুরপাক খায় যে এটা দিয়ে আসলে কি বানানো যায়, কি কি রেসিপি তৈরি করা যায়। মাথার মধ্যে এই একটা চিন্তা কয়েকদিন ধরেই ঘুরপাক খাচ্ছিল, আর সেই থেকে এটা ট্রাই করা। প্রথমবার ট্রাই করে যে এত সুন্দর একটা জিনিস বানাতে পারবো আমি নিজেও আসলে কল্পনা করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ড্রাগন ফল দিয়েও যে এত সুন্দর জ্যাম বানানো যায়, যদি আজকের ভিডিওটা আপনি না দেখেন তাহলে মিস করে যাবেন। জ্যাম বানানোর জন্য আমি আজকে দুইটা ড্রাগন দিয়ে ট্রাই করছি। যেহেতু আমি প্রথমবার আর নিজের বুদ্ধিতে হচ্ছে এটা ট্রাই করছি, তাই জন্য খুব বেশি না করে অল্প দিয়েই শুরু করছি। আমি দুইটা ড্রাগনকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বাজারে কিন্তু এখন প্রচুর ড্রাগন পাওয়া যাচ্ছে, আর ড্রাগন ফলের দামও কিন্তু অনেক রিজনেবল। এবার ড্রাগনগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে এটা থেকে বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনি চাইলে বিচি সহও করতে পারেন, তবে বিচিটা আসলে খেতে খুব বেশি একটা ভালো লাগবে না, তাই আমি এই বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি আর রসটাকে আলাদা করে নিচ্ছি। আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে বিচিগুলোকে আলাদা করে নিয়েছি। আর দুইটা ড্রাগন থেকে আমার এতটুকু রস বের হয়েছে। এরপর আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা লেবু। আমি বড় সাইজের একটা লেবু নিয়েছি। পারফেক্ট জেলি অথবা জ্যাম যেটাই বানান না কেন লেবুটা কিন্তু আপনার দরকার হবেই। আর আমার একটা লেবু থেকে কিন্তু অনেকটুকু রস বের হয়েছে। এখানে আমার হচ্ছে 2.5 টেবিল চামচের মতো লেবুর রস বের হয়েছে। আমি আজকে প্রথম ড্রাগনের জেলি বানাচ্ছি। আর ড্রাগনের এই রসটাকে এবার আমি চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে এবার জাল করে নেব। ড্রাগন ফলের এত সুন্দর কালারটার প্রেমে কিন্তু আমি বারবার পড়ে যাই, আর এটার কালারটা দেখেই কিন্তু আমার আসলে জেলি বানানোর আগ্রহটা জমেছে। যাই হোক, এরপর আমি এখানে হাফ কাপ হচ্ছে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে 1 কাপ চিনি দিতে পারেন। তবে জেলি কিন্তু টক মিষ্টিই ভালো লাগে, খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে খুব বেশি একটা ভালো লাগে না। এর জন্য হাফ কাপ চিনি এখানে দুইটা ড্রাগনের জন্য যথেষ্ট। চিনি দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিয়ে এবার ভালো করে এটা জাল করে নেব। অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। জেলিটা যত বেশি জাল হচ্ছিল তত বেশি এর কালারটা আরও ফুটে উঠছিল আর এত সুন্দর দেখতে হয়েছিল। আসলে আমি কিন্তু প্রথমবার এই জেলিটা ট্রাই করছি আর নিজের বুদ্ধিতে। আমি এর আগে কখনো ড্রাগন ফলের জেলি কাউকে বানাতেও দেখি নাই এবং নিজেও কখনো ট্রাই করি নাই। আমার নিজ আগ্রহ থেকে আর নিজ বুদ্ধিতেই হচ্ছে আমি জেলিটা ট্রাই করেছি। যাই হোক, জাল করতে করতে যখন ড্রাগনের এই রসটা এরকম ঘন হয়ে আসবে তখন আপনি একটা বাটিতে অথবা প্লেটে উঠে এটা চেক করে নিতে পারেন। আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। প্লেটে ওঠানোর পর প্লেটটা কাত করার পর সাথে সাথেই পড়ে যাবে না, একটু সময় নেবে। আর আঙ্গুল দিয়ে এটা এইভাবে চেক করবেন, যদি একটু তারের মতো হয়ে আসে ভাববেন যে এটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে চুলাটা অফ করে দিব। আমি খুব বেশি ঘন করব না, আপনারা চাইলে আরও কিছুক্ষণ এটা জাল করে ঘন করে নিতে পারেন। গরম অবস্থায় দেখে মনে হচ্ছে এটা অনেক পাতলা, কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা অনেক ঘন হয়ে গিয়েছে। আর আমি একটা বয়মে ভরে নিয়েছি। আমার দুইটা ড্রাগন থেকে এতটুকু জেলি হয়েছে আর জেলির কালারটা এত সুন্দর এসেছে। আর আলহামদুলিল্লাহ জেলিটা খেতে এত মজা হয়েছিল। আমি অন্য অন্য অনেক ফলের জেলি তৈরি করেছি, এত মজা লাগেনি ড্রাগন ফলের জেলিটা যতটা না মজা হয়েছে। আপনি যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না যে এই ড্রাগন ফলের জেলি কতটা মজা হয়। আমার সম্পূর্ণ নিজ আইডিয়া থেকে এই জেলিটা বানানো, আর এতটা পারফেক্ট হবে আমি আসলে বানানোর আগেও চিন্তা করতে পারিনি। আমি ভাবছি যে যদি নষ্ট হয়ে যায়, এর জন্য দুইটা ড্রাগন দিয়ে প্রথম ট্রাই করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।